আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম ঈদ সালামি অফারে আজকে চমৎকার কিছু Russian cut cotton three piece দেখাবো। এটা কিন্তু একদম সালামি একটা অফারে পেয়ে যাবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, পিওর কটন, হাতায় পিকো করা আছে, এটার পুরো প্যানেলে পিকো করা পাবেন, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে, একদম আলপনা প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, এটা কিন্তু রাশিয়ান কাট প্লাজো, প্রচুর পরিমাণে ঘের, সেম ফ্যাব্রিক। এই হচ্ছে ওড়নাটা, একদম কালারফুল একটা ওড়না, প্রাইস থাকবে অনলি 800 টাকা, ঠিক আছে।
মাত্র 800 টাকা আপু।
এটা কিন্তু খুচরা মূল্য 800 টাকা, যারা হচ্ছে পাইকারি নেবেন আচ্ছা দামটা আরও কমবে।
পাইকারি নিলে প্রাইসটা আরো কমে যাবে।
এটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা স্টোন করা থাকবে সিল্কের ভিতরে, প্যান্ট অফ বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত থাকবে?
মাত্র 850।
অনলি 850। কালার একটাই।
কালার একটাই আপু।
আচ্ছা বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেল, এটা প্যান কার্ড সালোয়ার থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটার?
মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু একদম ইনস্পায়ার একটা গ্রাউন্ডের কালেকশন, সম্পূর্ণ গর্জিয়াস, খুব সুন্দর একটা কালেকশন থাকবে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব আপু মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। কালার একটাই।
কালার দুইটা আপু।
আচ্ছা কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার মিষ্টি কালার দেখতেই পাচ্ছেন।
রং কষের 100% গ্যারান্টি আছে আপু।
আচ্ছা রং কষের গ্যারান্টি আছে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ভিউয়ার্স একদম হিট একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, এটা পুরো প্যানেল, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা। কালার আছে দুইটা।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু রাজস্থানি বুটিক, সম্পূর্ণ ডলার স্টোনের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা।
ও জিয়ান ভাইকে নিচে আপু।
এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস
মাত্র 1000 টাকা আপু।
অনলি 1000 টাকা। কালার কয়টা আছে?
কালার একটাই।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু কটনের ভিতরে খুব সুন্দর একদম কালারফুল নায়রা কাট, এটা হাতায় লেস করা, এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা পিওর।
নায়রা কাট আপু।
প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। কালার একটাই।
কালার একটাই।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে, ঠিক আছে, হাতায় কাজ করা থাকবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন একদম পিওরের ওড়না, এবং কিন্তু হচ্ছে এভাবে কিন্তু আপনারা কারচুপি লেস পাচ্ছেন।
4-5 দিয়ে আপু
প্রাইস কত এটার?
মাত্র 700 টাকা আপু।
700 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে চারটা।
আচ্ছা কালার হবে টোটাল চারটা কালার। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার। আজকে যা দেখাবো সবগুলো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন।
এগুলো সাইজ আছে কিন্তু আপু 38 থেকে 44।
38 থেকে 44, 700 টাকা।
হ্যাঁ, প্রাইস
আচ্ছা, খুব সুন্দর একটা টু পিসের টপসের দেখাবে। এটা এমব্রয়ডারি কাজ করে, এখানে কাজ করা পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত?
300 টাকা মাত্র।
300 টাকা মাত্র। এটা দেখেন রেড কালার, এটা হবে রেড মেরুন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু থ্রি পিস দেখাচ্ছি, গঙ্গা প্রিন্টের ভিতর থাকবে। এটা প্যান্টে লেস ওয়ার্ক করা, ওনাটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট। প্রাইস কত এটা?
650 টাকা আপু।
650। কালার কয়টা?
কালার একটাই।
আচ্ছা, ম্যাক্সিমাম একটা দুইটা করেই কালার সেটিং থাকে, ঠিক আছে। এটা জবা ডিজাইন, এটাও কিন্তু এখানে অর্গানজা লেস পাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ার। আর এই হচ্ছে ওনাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চুনরি প্রিন্ট, নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, এই হচ্ছে ওনাটা। প্রাইস কত এটার?
750 টাকা আপু।
750 টাকা। কালার একটা করেই আছে, তাই না?
কালার একটা করেই, হ্যাঁ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, নেক পোর্শনে রিবন করা পাচ্ছেন, ফ্লোরাল প্রিন্ট করা। 38 থেকে 44 বডি পর্যন্ত দেয়া যাবে। আর এগুলো কিন্তু হচ্ছে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, মানে এক টাকাও দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। আচ্ছা, রাজস্থানী বুটিক্সের আরেকটা ড্রেস দেখাবে। এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতার টার্সেল করা। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
950 টাকা আপু।
950 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু হচ্ছে জর্জেটের ভিতরে একদম আলপনা প্রিন্ট করা, ঠিক আছে। এটা হবে প্যান কার্ড সালোয়ার, ওনাটা জর্জেট। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। কালার আছে তিনটা কালার, ওকে।
তিনটা কালার।
দেখতেই পাচ্ছি এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, ঠিক আছে।
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, 750।
হ্যাঁ, প্রাইস তো সেম থাকবে 750।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু লেস ওয়ার্ক করা, হাতায় লেস, পুরো প্যানেল লেস পাচ্ছেন, প্যান্ট, দেন এই হচ্ছে দুপাট্টা। প্রাইস কত থাকবে?
550।
550। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, এটা একটা কালার, এটার ভিতরে টোটাল দুইটা কালার থাকবে, ঠিক আছে। প্রাইস সেম 550।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 550 টাকা।
ভিউয়ার্স একদম হচ্ছে আপুদের পছন্দের একটা বুটিক্স দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, হাতায় কাজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে। ওনাটা কটন। প্রাইস কত?
এটা থাকবে আপু একদম অফার প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা আছে ভিউয়ার্স?
কালার হচ্ছে 5টা।
কালার হবে টোটাল 5টা কালার। এটা হবে অলিভ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, সি ব্লু আর কি এটা। দেন হচ্ছে কলিজা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে
প্রাইস সেম থাকবে আপু 550।
আচ্ছা 800 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মিরর করা, এটা হচ্ছে এটার গারারাটা, দেন এটা হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু অরিজিনালটা। প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপু 750 টাকা।
750। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা বিজনেসের জন্য নিতে চান তাদের জন্য দামটা আরও কমবে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম রেশমি সুতোর কাজ। এটা প্যান কার্ড সালোয়ার থাকবে, বাটার সিল্ক। এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটা?
এটা থাকবে আপু 800 টাকা।
এটা অনলি 800 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে মোট হচ্ছে 4টা কালার।
চারটা কালার। আচ্ছা, এটার চারটা কালারই কিন্তু হিট কালার। দেখেন ক্রিম কালার, খুবই জোস একটা কালার কিন্তু, এটা জাম কালার। দেন এইটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু, মাত্র 800 টাকা।
800 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।